কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের দৈনিক tripura দর্পণ প্রকাশিত একটি খুবই গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো নিয়মিতকরণ অধরা, চূড়ান্ত আর্থিক বঞ্চনায় রাজ্যের অনিয়মিত কর্মীরা। বিজেপি জোট সরকার দু হাজার আঠারো সালে ক্ষমতায় আসার পর আচমকাই নিয়মিতকরণ প্রক্রিয়া বন্ধ করে দেয়। দু হাজার আঠারো সালের অক্টোবরে নতুন সরকার এক সার্কুলার জারি করে জানিয়ে দেয়, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের যে নিয়ম ও পদ্ধতি চালু রয়েছে তা এখন আর কার্যকর করা হবে না। সেই সার্কুলারে আরও বলা হয়, বামফ্রন্ট সরকারের আমলে অনিয়মিত কর্মচারীরা দশ বছর চাকরি করলেই নিয়মিত বেতনক্রম ও অন্যান্য সুবিধা পেয়ে যাওয়ার এই নিয়ম এখন আপাতত বন্ধ থাকবে। বিজেপি জোট সরকার খুব শীঘ্রই নিয়মিতকরণের নতুন নিয়ম ও পদ্ধতি চালু করবে বলেও সেই সার্কুলারে বলা হয়েছিল। অত্যন্ত বিস্ময় ও পরিতাপের ব্যাপার হলো, দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে এই সার্কুলার জারি করে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এদের বন্ধ করে দেওয়ার পর প্রায় ছয় বছর কেটে গেলেও নিয়মিত নতুন কোনো উদ্যোগ নেই। সার্কুলার যেমন জারি করা হয়নি, তেমনি নিয়মিতকরণের নতুন কোনো পদ্ধতি চালু করা হয়নি। ফলে বিজেপি জোট সরকারের সময় শুরু আজ পর্যন্ত অনিয়মিত কর্মচারীরা নিয়মিত হননি। রাজ্য সরকারের তা বিভিন্ন দপ্তর ও রাজ্য সরকারের বিভিন্ন যে আন্ডারটেকিং সংস্থায় অর্থ দপ্তরের অনুমোদন রয়েছে, এমন প্রায় কুড়ি হাজার অনিয়মিত রয়েছেন। অর্থ দপ্তরের অনুমোদনপ্রাপ্ত এইসব অনিয়মিত কর্মচারীদের মধ্যে কেউ কেউ ন্যূনতম আঠারো বছর ধরে চাকরি করছেন, কেউ কেউ আবার আরও অনেক বেশি সময় ধরে অনিয়মিত হিসাবে চাকরি করছেন। স্বাস্থ্য দপ্তর, হাসপাতাল, বন দপ্তর, কৃষি, হর্টিকালচার, পূর্ত দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর, পঞ্চায়েত দপ্তর, আরক্ষা বন দপ্তর, খাদ্য দপ্তর, শিক্ষা দপ্তর, পরিবহন দপ্তর, টিআরটিসি সহ আন্ডারটেকিং সংস্থাগুলি এবং সরকারের বিভিন্ন দপ্তরে অনিয়মিতরা দীর্ঘ বছর ধরে অনিয়মিত হিসাবেই কাজ করছেন। নিয়মিত কর্মচারীদের অনিয়মিত কর্মচারীরা সরকারের ও জনস্বাস্থ্য জনস্বার্থ সংশ্লিষ্ট নিষ্ঠাসহ সব কাজ করছেন, কিন্তু নিয়মিত বেতনক্রম না দেওয়ায় অনিয়মিতরা খুব সামান্য বেতন পাচ্ছেন। প্রায় আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বাজারে সামান্য বেতন পেয়ে এই কর্মচারীদের নিত্য সংসারের ভরণপোষণের ব্যয়ভার সামলানো, সন্তানদের পড়াশোনা করানোর খরচ মেটানো অসম্ভব হয়ে পড়েছে।
এছাড়া দীর্ঘ বছর চাকুরি করেও নিয়মিত না হওয়ার ফলে ষাট বছরের অবসরে গিয়ে আর্থিক বা পেনশনের কোনো সুবিধাও পাচ্ছেন না অনিয়মিত কর্মচারীরা। বিগত বামফ্রন্ট সরকারের সময়কালে অর্থ দপ্তরের অনুমোদনপ্রাপ্ত অনিয়মিত কর্মচারীদের অনিয়মিত হিসাবে চাকরির দশ বছর কেটে গেলেই নিয়মিত করে বেতন ক্রম অন্যান্য সুবিধা দেওয়া এসব হতো। কিন্তু বিজেপি সরকারের এই ছয় বছরের শাসনকালে সে সবই বন্ধ। মুখ্যমন্ত্রী হওয়ার পর ডাক্তার মানিক সাহার কাছে আইজিএম এবং জিবি হাসপাতালের অনিয়মিত কর্মচারীদের প্রতিনিধিরা নিয়মিতকরণের দাবিতে বার কয়েক দেখা করে ডেপুটেশন দিলেও প্রতিশ্রুতি ছাড়া কিছুই মেলেনি। হাসপাতাল সহ স্বাস্থ্য দপ্তরেই প্রায় এক হাজার অনিয়মিত কর্মচারী রয়েছে। হাইকোর্টের রায়ে অনিয়মিত কর্মচারীদের সম কাজে সমবেতন দেওয়ার নির্দেশেও রাজ্য সরকার মানছে না বলে অভিযোগ। গত এক মাস আগে আইজিএম হাসপাতালে ক্যাজুয়াল কর্মীদের একটি মামলায় সরকারকে নিয়মিত কর্মচারীদের ন্যায় সমকাজে সমবেতন দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। আরও চাকরির মতো বৃদ্ধি তাদের চাকরি। এদিকে গত পয়লা জুলাই থেকে পৃথকভাবে এডিসি প্রশাসন এডিসির সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করার সিদ্ধান্ত কার্যকর করলেও শুধু ব্যতিক্রম রাজ্য সরকারের অনিয়মিত কর্মচারীরাই। এখন পঞ্চায়েত ভোট প্রক্রিয়া চলছে, তাই এখন অনিয়মিতদের নিয়মিতকরণের কোনো সুযোগই নেই। ভোট মিটলে সেই কাজ আদৌ কতটা করা হবে তা নিয়ে যথেষ্ট সংশয় থেকে যায় বৈকি। সঙ্গত কারণেই অনিয়মিত কর্মচারীদের মধ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ ধুমায়িত হচ্ছে।